হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, ফের এসে গেছে একটা ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।
একটা ভিডিও করতে করতে এদিকে এসেছিলাম, তারপর দেখি না যে একটা ফেসবুকারের মতো লোক বসে আছে আমাদের পাড়ার। দেখাই যাক কে এটা। সত্যি তো ফেসবুকারই তো, মাথায় হাত দিয়ে বসে আছে কেন? ও দাদা, মাথায় হাত দিয়ে বাঁশতলায় বসে আছে কেন গো?
ও দাদা, এই বাঁশগুলোকে দেখছি,
বাঁশগুলো কেন দেখছো?
বাঁশগুলোই তো সব ছেলের কাজ না।
ও,
আমি ভাবতেছি তাই কোন বাঁশটা আমি দিই লোকের।
আমি একটা পছন্দ করে দেবো বাঁশ, কাকে দেবে বলো নামটা?
না, নাম বললে হবে না, আমি একটা বাঁশ পছন্দ করছি, বাঁশটাই সবাই দেয় আমাকে, আমিও তাদের এখানকে একটা ঘুরিয়ে বাঁশ দেওয়ার চেষ্টা করছি। আমি
তুমি বরং ওই ওই কচি বাঁশটা নাও, বুঝতে পারলে?
কচি বাঁশ নিলে এবারে ফটফট করে ফেরে যাবে, মোটা বাঁশ নিতে হবে তবেই হবে।
তাহলে ওই ওই মাঝখানে যেই দুটো পাকা বাঁশ আছে ওইগুলো নিলে কেমন হয়?
না, ওইগুলো নিলে পরে জানুন ভেবে জ্বালিয়ে দিবে, একটা সলিড বাঁশ নিতে হবে তবেই ঠিকভাবে যাবে।
ওই জাল
আমাকে যেভাবে বাঁশ দিয়েছে আমিও সেভাবে বাঁশ দেবো।
সলিড বাঁশ। একে তুমি যেখানে বসে আছো একটা সলিড বাঁশ খুঁজে পেয়েছো?
মনে হচ্ছে শালা এই ঝাড়েতে নেই, অন্য ঝাড়ে যেতে হবে, দেখাই যাক কি হয়।
আচ্ছা ঠিক আছে।